কত সুন্দরভাবে খাচ্ছে। আমি এই গরুটাকে মোটা তাজা করতেছি। এই গরুটাকে ষাঁড় গরু, এই গরুটাকে আমি বিক্রি করে দিব, কোরবানি টার্গেট করে পালন করতেছি, ইনশাআল্লাহ কোরবানিতে বিক্রি করে দিব।
বিক্রি করে দিব।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো দর্শক, সকলে জানেন আমি ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো এই পর্যায়ে 2026 ঈদুল ফিতর 2026-কে টার্গেট করে আমি আমার একটি শাহিওয়াল গরুকে বিক্রি করে দিব এবং এই শাহিওয়াল গরুটিকে বর্তমানে কি খাবার, কতটুকু পরিমাণে খাবার দিচ্ছি, এর আগে কতটুকু পরিমাণে খাবার দিচ্ছি, এর আগে কিন্তু আপনাদেরকে ভিডিও করে আপডেট করে জানাই দিয়েছি। এবং বর্তমানে আমার এই ফাইনাল পর্যায়ে আমার শাহিওয়াল গরুটাকে বিক্রি করে যেহেতু দিব এবং কতটুকু পরিমাণে খাদ্য দিচ্ছি দেখুন, যে খাদ্য দিয়ে অতি সহজে আমার গরুটাকে মোটা তাজা করে ফেলতেছি ইনশাআল্লাহ। দেখুন অনেকটা গ্রোথ চলে আসছে। এখন আপনাদেরকে সরাসরি খাদ্য দিকে নিয়ে যাই, তারপর আমরা বিস্তারিত তথ্যগুলো জানছি। যেমন দর্শক, এখানে রয়েছে গমের ভুসি। এই গমের ভুসি গরু মোটা তাজার জন্য 100% কাজ করে দর্শক। দর্শক, এখন আমরা এই গমের ভুসিটা দিয়ে দিব, 300 গ্রাম গমের ভুসি দিয়ে দিব। এই দর্শক, এক বাটি পরিমাণ দিলে 300 গ্রাম হয়, তো 300 গ্রাম দিয়ে দিলাম গমের ভুসি। এই গমের ভুসিটা অবশ্যই আপনারা ষাঁড় গরুকে খাওয়াবেন। গমের ভুসি খাওয়াইলে অতি সহজে আপনার গরুটি মোটা তাজা হবে। তারপর আমরা দিব দর্শক ফিড দিব। এই যে ফিড, এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমো ফিড। আপনারা অন্য ফিডও খাওয়াইতে পারেন, কিন্তু আমি এটা খাইয়ে অভ্যস্ত এবং আমাদের এলাকায় এটা ব্যাপক প্রচলিত এবং এটাতে খুব সুন্দর গরু মোটা তাজা হয়। তো এটা আমি প্রাথমিক পর্যায়ে দিয়েছিলাম 300 গ্রাম, এখন আমি দিব এটা 300 300 600 গ্রাম দিব, মানে ডবল করবো। 600 গ্রাম দিয়ে দিলাম ফিট। তারপর আমরা এখানে দিয়ে দেবো দর্শক, এই যে এটা হচ্ছে মিক্সার ভুসি, বাদামের ভুসি দিয়ে দিব আমরা 300 গ্রাম দিয়ে দিলাম। তারপর রয়েছে এখানে দর্শক খোল রয়েছে, এটা হচ্ছে সরিষার খোল। এটা গরু কিন্তু অনেকাংশেই মোটা তাজা করে এবং লোমগুলো শক্ত হয়, তেল তেলে ভাব থাকে। এটা আমি দিতেছি বর্তমানে, এক মুঠ করে দেই, সর্ষের খোল দিয়ে দিই। এটা আমি পানিতে ভিজিয়ে রেখে খাওয়াই, কিন্তু আজকে ভিজিয়ে রাখি নাই, এই জন্য এমনি দিয়ে দিলাম। একটু ভিজিয়ে রাখলে তা নরমভাবে খেয়ে উঠবে। তারপর আমরা দিয়ে দেবো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চিটা গুড় বা নালি গুড়। এই যে নালি গুড় দিয়ে দেবো সামান্য পরিমাণে। দর্শক, আপনাদেরকে এক নজরে আবার আমি আমার এই গরুর মোটা তাজার খাদ্য তালিকাগুলো বলতেছি। এখানে দিয়ে দিলাম প্রথমে আমি গমের ভুসি দিয়ে দিলাম 300 গ্রাম। তারপর আমি দিয়ে দিলাম এসআই কোম্পানির মিটমো ফিট দিয়ে দিলাম 600 গ্রাম। তারপর দিয়ে দিলাম এখানে আমি বাদামের ভুসি বা মিক্সার ভুসি দিয়ে দিলাম 300 গ্রাম। দর্শক, আপনাদের এলাকায় যদি এভেলেবেল এই বাদামের ভুসিটা না থাকে বা মিক্সার ভুসিটা না থাকে, তাহলে আপনারা এটার বিকল্প হিসেবে ধানের কোড়াটা ব্যবহার করতে পারেন।
তারপর দিয়ে দিলাম এখানে আমি সরিষার খোল। শীতকালে খাওয়াবেন সরিষার খোল, গরমকালে খাওয়াবেন সয়াবিন খোল। তারপর আমরা দিয়ে দিলাম চিটা গুড় বা নালি গুড় সামান্য পরিমাণে। এটা খাওয়াইলে, নালি গুড় খাওয়াইলে কি হবে, গরুটার পেটটা ঠান্ডা থাকবে এবং গরু যে মোটা তাজা করতেছি তাতে কোনো প্রভাব পড়বে না, মানে পেট ঠান্ডা থাকার কারণে আমরা এই চিটা গুড়টা খাওয়াচ্ছি। তারপর আমরা দিয়ে দেবো এখন দর্শক, এই যে এই পাশে রয়েছে ভুট্টার ফাঁকি দিয়ে দেবো। এই যে ভুট্টার ফাঁকি দিয়ে দিলাম দর্শক, এই ভুট্টার ফাঁকি দিয়ে দিলাম। এই ভুট্টার ফাঁকিটা হচ্ছে আপনারা রান্না করে খাওয়াবেন। রান্না করে খাওয়াইলে সবচেয়ে বেশি ভালো হয় এবং বেশি কার্যকর বেশি হয়। এই রান্না করে আমিও খাওয়াই, কিন্তু এখন কাঁচা দিয়ে দিলাম। এই হলো দর্শক ফাইনাল পর্যায়ে একটি গরু মোটা তাজার জন্য খাদ্য প্রণালী। এখানে আরেকটা প্রণালী আপনারা যোগ করতে পারেন, সেটা হচ্ছে কালো খুদ যোগ করতে পারেন। ধানের চিটা থেকে যে খুদটা বের হয় সেই কালো খুদটা যদি খাওয়াইতে পারেন তাহলে আপনার গরুটি অতি সহজে কিন্তু গ্রোথ চলে আসবে। এবং এটা খাওয়াবেন অবশ্যই আপনারা গরু বিক্রি দেওয়ার 2 মাস বা 3 মাস আগে থেকে, 2 মাস আগে থেকে খাওয়াইলে হবে। 2 মাস আগে থেকে যদি খাওয়ান সেই ধানের চিটা থেকে কালো খুদটা খাওয়াবেন, সেটা খাওয়াইলে গরুটা কিন্তু খালি ফুলবে, ফুলে উঠবে, ঠিক আছে, এবং তার মধ্যে চর্বি জমবে এবং মোটা তাজা হবে, সুন্দর কিন্তু একটা গ্রোথ চলে আসবে। এই হলো খাদ্য প্রসেস। এই সাধারণ কিছু খাদ্য দিয়ে একটি ষাঁড় গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। অনেকে কিন্তু পোলট্রি ফিড খাওয়ায়, সেই অবৈধ পথে পোলট্রি ফিড না খাওয়াইয়ে আপনারা এইভাবে সাধারণ কিছু খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে লাভবান হতে পারেন। পাশাপাশি এই খাদ্যের পাশাপাশি শুকনো খড় খাবে এবং কিছু কাঁচা ঘাস খাবে, মাধ্যমে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। তো দর্শক, এখন আমরা সেই খাদ্য প্রস্তুত করি এবং আপনাদের দেখাই কিভাবে খাওয়াই, পাশাপাশি আর কি কাজ করে থাকি। দেখুন দর্শক, মাশাআল্লাহ আমার গরুকে আমি খাদ্যগুলো দিয়ে দিলাম। এই দেখুন সুন্দর করে মাখো মাখো করে দিয়েছি। খাদ্যটা এমনভাবে প্রস্তুত করছি যাতে আপনার বেশি পরিমাণে এখানে পানি দেওয়া হয় না, সামান্য পরিমাণে কিছু পানি দেওয়া হয়েছে, মাখো মাখো করে দেওয়া হয়েছে যাতে তারা সহজে ভালোভাবে খেতে পারে। এবং দানাদার খাবার খাওয়ানোর নিয়ম হচ্ছে অবশ্যই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, মাখো মাখো করে দিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। আমি এই গরুটাকে মোটা তাজা করতেছি, এই গরুটাকে বিক্রি করে দিব। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি গ্রোথ চলে এসেছে। এর আগে যেহেতু আমি অল্প অল্প পরিমাণে ফিড খাওয়াইছি, এখন একটু যেহেতু বিক্রি করে দিব, বিক্রি করে দেওয়ার কারণে তাদেরকে বর্তমানে সকালবেলা 600 গ্রাম, বিকেলবেলা 600 গ্রাম, মোট 1200 গ্রাম অর্থাৎ 1 কেজি 200 গ্রাম ফিড বর্তমানে খাচ্ছে। তো এইভাবে আসলে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। দেখুন এই পাশে রয়েছে আমার একটি মুন্ডি, মুন্ডি জাতের ষাঁড় গরু। এই গরুটাকে আমি বিক্রি করে দিব, কোরবানি টার্গেট করে পালন করতেছি ইনশাআল্লাহ, কোরবানিতে বিক্রি করে দিব। আর এটা হচ্ছে ঈদুল ফিতর 2026 সালকে টার্গেট করে মোটা তাজা করতেছি। আর এটা হচ্ছে ঈদুল আজহা 2026 সালকে টার্গেট করে পালন করতেছি। ওই পাশে রয়েছে আমার দেশি গাভী এবং একটি ষাঁড় বাছুর। তো দর্শক দেখুন, এইভাবে আমার গরুকে আমি এইভাবে পালন করে থাকি মাশাআল্লাহ। তো সকলেই আমার জন্য দোয়া করবেন। অনেকদিন থেকে ভিডিও আপলোড দিই না, ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। দেখুন মাশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।